দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের একটি গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সাথে আলোচনা করব এবং সম্মানিত অভিভাবক বৃন্দদের সাথে, কারণ দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা ছোট, তারা সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব ব্যবহার করেন না। তাই অভিভাবকদের বলছি, আপনারা ভিডিওটি যারা দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের অভিভাবক রয়েছেন তাদেরকে বলছি আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যেহেতু প্রথম সাময়িক পরীক্ষা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে মাসের প্রথম সপ্তাহে হবে 2025 সালে, তো তাদের বইয়ের কোন অংশটুকু, তিনটি বইয়ের কোন অংশটুকু থেকে তাদের পরীক্ষাটি হবে সেটি অবশ্যই জানা দরকার। তো চলুন আমরা সেই বিষয়টি আজকে জানবো। কারণ হলো শিক্ষার্থী বন্ধুরা যদি সিলেবাসটা না জানে তাহলে কিন্তু এটা কিন্তু সমস্ত বাংলাদেশের জন্য, সারা বাংলাদেশ ব্যাপী যে যেখানে আছে সবার জন্যই কিন্তু একই সিলেবাস। আর আমরা এটি পেয়েছি এনসিটিবির থেকে, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের বাৎসরিক যে পাঠ পরিকল্পনা থাকে সেখান থেকে। তো চলুন আমরা দেখি। প্রথমেই দেখতে পাচ্ছি বাংলা বইয়ের 1 থেকে 21 পৃষ্ঠা পর্যন্ত, 1 থেকে 21 পৃষ্ঠা পর্যন্ত যে অংশটুকু রয়েছে সেই অংশ থেকে কিন্তু তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 100 মার্কের। তারপরে গণিত বইয়ের 1 থেকে 36 পৃষ্ঠার মধ্যে যা রয়েছে সেখান থেকে তাদের প্রথম সাময়িক পরীক্ষা, প্রথম প্রান্তিক পরীক্ষার অনুষ্ঠিত হবে। তারপরে 102 পৃষ্ঠার সাথে থাকবে 1 থেকে 36 এবং আর হলো 102 পৃষ্ঠা, এটা কিন্তু পর্যন্ত দরকার নেই, 102 পৃষ্ঠা, শুধুমাত্র 102 পৃষ্ঠা, এখানে জ্যামিতির কিছু অংশ থাকবে। তারপরে ইংরেজির দেখেন 1 থেকে 35 পৃষ্ঠা, ইংরেজির থাকবে 1 থেকে 35 পৃষ্ঠা পর্যন্ত যে অংশটুকু রয়েছে সেই অংশের ভিতর থেকেই প্রথম সাময়িক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আপনারা বুঝতে পারছেন যে কোন অংশটুকু থেকে এবার প্রথম সাময়িক পরীক্ষায় শিক্ষার্থীরা বসতে যাচ্ছে। তো সেই অংশের অংশটুকু আপনারা অবশ্যই ভালোভাবে প্রিপারেশন করবেন শিক্ষার্থীদের, তাহলে দেখবেন ওরা ভালো ফলাফল করবে। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন এবং আমাদের সাথেই থাকবেন।